চলে আসো, এখানে চলে আসো, এখানে আসো।
বয়স দিন দিন কমছে।
তোমার বয়স দিন দিন কমছে। আসলে এটা প্রথম পেজ আমরা ছিঁড়ে ফেলাম, এরকম অসংখ্য পেজ আছে। এটা দেখো, এই ফান বক্স এবার যার কাছে যাবে, যাকে কিনা
নায়ক বাপ্পারাজের কথা মনে পড়ে,
যাকে দেখলে নায়ক বাপ্পারাজের কথা মনে পড়ে। দেখো কে নায়ক বাপ্পারাজ, কে সেই বাপ্পারাজ আমাদের ভিতরে লুকিয়ে আছে। খুঁজে পাচ্ছি।
দেশে তো থাকে না।
মাসুদ বাবা নিজে। ধন্যবাদ বাবুকে। এবার এই ফান বক্স যাবে তার কাছে। আচ্ছা, হয়েছে, হয়েছে, চলে গেছে। হ্যাঁ, এই ফান বক্স যাবে তার কাছে। ব্রাশ করতে গিয়ে টুথপেস্ট গিলে খায়। তার কাছে কে সে ব্যক্তি? চোখ বন্ধ করে দেওয়া উচিত। আসলে এটা কার হাতে দিব?
দেখতে হবে যে আমি
একটু খুঁজে বের করার চেষ্টা করি যে কার দাঁত নাই। চলে আসেন, চলে আসেন, আসেন, চলে আসেন। ধন্যবাদ মাসুদ দাদাকে, তিনি এরকম একটা ফান বক্স পেয়েছে। আমরা এটা ছিঁড়ে ফেলবো। এবার এই ফান বক্স যাবে তার কাছে, যাকে কিনা দেখলে নায়ক নায়ক ভাব, শুধু নায়িকার অভাব। নায়ক নায়ক ভাব কিন্তু নায়িকা নাই, তার হাতে বক্সটা দিবেন। কে সেই ব্যক্তি?
নায়ক নায়ক ভাব, নায়ক কাকে মনে হচ্ছে নায়ক?
নায়ক নায়ক ভাব।
দেখেন, খুঁজে বের করেন।
দেখেন কে সেই ব্যক্তি।
নায়ক।
এই, কামু ভাই, চলে আসেন ভাই। নায়ক, আমরা আমাদের নায়ককে পেয়ে গিয়েছি।
নায়ক নায়ক ভাব।
দেখি তারপরে ফান বক্সটা কার হাতে যায়। এবারে এই ফান বক্সটা যাবে তার কাছে যাকে সবাই খুব ভালোবাসে। এই ফান বক্স এবার যাবে তার কাছে যাকে সবাই খুব ভালোবাসে, যাকে সবাই খুব ভালোবাসে তার কাছে দিবেন। দেখি কামু ভাই কাকে দেয়। চলে আসেন।
কয়টা হলো?
আমাদের মজনুন চাচা চলে আসছে। এবার ফান বক্স যাবে তার কাছে যাকে সবাই, ও সরি, এটা উঠাই ফেলবো। এবার ফান বক্স যাবে তার কাছে যে কিনা খুব ভালো নাচতে পারে,
কে ভালো নাচতে পারে?
খুব ভালো নাচতে পারে। কে সেই ব্যক্তি?
ব্যাটারি লো মারছে। মারক।
ফান বক্স যাবে তার কাছে যে কিনা ভালো নাচতে পারে।
কে ভালো নাচতে পারে?
নাচ দেখাতে হবে, তাদেরকে নাচ দেখাতে হবে।
হ্যাঁ, নাচ দেখাতে হবে, কিন্তু নাচ দেখাতে হবে।
সিরাজুল মামা এবারে নাচ দেখাতে হবে মামা,
এবারে কাকাকে নাচ দেখাতে হবে।
আপনাকে ভালো নাচতে পারেন।
যারা ভালো নাচতে নাচ দেখাবেন কিনা? আমরা জানি যে নৃত্যের দ্বারা নৃত্যকে ফুটিয়ে তুলে যে নৃত্য দেওয়া হয় তাকে বলা হয় নাচ। নাচ প্র্যাকটিসের যাকে ইংলিশে বলা হয় ডান্স। ডান্স প্র্যাকটিস করা যান সকলের ভাগ্যে জুটে না, কেননা নাচানাচির জন্য কাছাকাছি আসা এবং নাচকে ভালোবাসা এবং সার্থক নাচিয়ে মানুষের মন জয় করতে পারার যে একটি আশা, এবং সেই আশাকে ভাষায় প্রকাশ করা যেমন কষ্টকর তেমন দুঃসাধ্যকর। সেই দুঃসাধ্যকর বিষয়টি আজক্ষণ দাঁড়িয়ে আছে সিরাজুল চাচার কাছে। ধন্যবাদ সিরাজুল চাচাকে। এবারে যে ফান বক্স, এই ফান বক্স যাবে তার কাছে এলাকার ভালো কাজে সবসময় পাওয়া যায় যাকে। এই ফান বক্স যাবে তার কাছে এলাকার সব ভালো কাজে পাওয়া যায় যাকে। কে সে ব্যক্তি?
আপনার যাকে পছন্দ
কে সে ব্যক্তি? এলাকার সব ভালো কাজে তাকে পাওয়া যায়।
মামা এক পুরা গ্যালারি আপনি
ও, খুব ভালো একটি জায়গায় এসেছে আমাদের উস্তাদ, আমাদের শ্রদ্ধেয় চাচা আব্দুল কুদ্দুস চাচাকে, মন বাদশা যারা নিকনেম। ধন্যবাদ। এবার আর মনের রাজ্যের বাদশা, ঠিক। এবারে ফান বক্সে যাবে তার কাছে যাকে কিনা সবাই ভয় পায়।
ভয় পায়, পাঠান পাঠান পাঠান, এটা পাঠাতে হবে তো।
এদিকে আসেন, এদিকে আসেন। এটা তাকে দিবেন যাকে সবাই ভয় পায়, এটা তার কাছে দিবেন।
যাকে সবাই ভয় পায়। আপনার যাকে ভালো লাগে তারা দিতে পারে।
বারবার বলছি
চারিদিক মামা,
এদিকেও দেখেন ভাই, এদিকেও দেখেন, এদিকেও দেখেন, এদিকেও দেখেন।
মামা, আমরা কাউকে ভয় পাই না।
এ মনে হয় বাইরে টাইরে যা
দেন, দেখি কাকে দেখি সবাই ভয় পায়। আমরা আসলে কাকাকে ভয় পাই না, কাকা আমাদেরকে খুব ভালোবাসে, আমরা জানি, আমরা ভয় পাই না কাকাকে। এটা ফান বক্স। এবার এই ফান বক্সটি যাবে যার কাছে যে কিনা এর কথা ওকে না লাগিয়ে গাছ লাগাতেই ভালোবাসে।
এবার কি আছে?
এই ফান বক্স যাবে তার কাছে এর কথা ওকে না লাগিয়ে গাছ লাগাতে ভালোবাসে, তার হাতে দিবেন।
গাছ লাগাতে ভালোবাসে,
কে গাছ লাগাতে ভালোবাসে তাকে দেন।
গাছ গাছ লাগাতে যে ভালোবাসে।
এর কথা ওকে লাগায় না কিন্তু গাছ লাগায়। কে সে ব্যক্তি?
এ পাশে দেখেন, এদিকে দেখেন, যে কোনো জায়গায় যে ওপরে লোকজন আছে,
উপরে আছে তো গোটা এলাকা যান না কে?
যান ওইদিকে পাঠাই দেন, একটু ওইদিক পাঠাই দেন, দেখেন
যে কাউকে দিতে পারেন, এই আশেপাশে দিতে পারেন।
পাঠাই দেন, ওইদিক পাঠাই দেন। গাছ লাগাই, হ্যাঁ গাছ লাগাই, গাছ লাগাই, সেরা সেরা সেরা।
এটা সেরা, একবারে সেরা। এটা এটা বাস্তব কিছু না, এটাই বাস্তব।
ভয়ে ফান বক্স নিবে না।
চলে আসেন কাকা, চলে আসেন ভিতরে। আজকাল খেলা হবে, এদিকে আসেন।
এবার কি আছে দেখেন,
খুবই ভালো একটা উত্তম জায়গা আজকে দিয়েছে, ফান করতে করতে একটু ভালোবাসা পেয়ে গেছি আমরা। এবার ফান বক্সি যাবে যার কাছে এসে কিনা ঘুমের ঘরে বিছানাতে প্রসাব করে।
ওয়ে!
কার কাছে দিবেন? ঘুমের ঘরে বিছানায় প্রসাব করে।
আপনার যাক ভালো লাগে দিয়ে দেন। ঘুমের ঘরে এদিক দেখেন, এদিক দেখেন, এদিক দেখেন, এদিক দেখেন, এদিক দেখেন, দেখেন,
যারা মনে করে যে ঘুমের ঘরে প্রস্রাব করতে পারে,
ঘুমের ঘরে প্রসাব করে।
দেখাসনি।
পায়ে গেছে, পায়ে গেছে, এ পায়ে গেছে, পায়ে গেছে।
নাম কি তোমার? তোমার আব্বার নাম কি? রিপন। রিপন।
দাঁড়াও তুমি, টেবিলে তুলে দাও।
এবারে এই ফান বক্স যাবে তার কাছে যে কিনা খাওয়ার আগে হাত ধয় না। এটা কার হাতে দিবা বলো?
খাওয়ার আগে হাত দেয় না।
খাওয়ার আগে হাত ধয় না কে?
নামাই দেন, নামাই দেন,
বলো তোমার যাকে ইচ্ছা দাও, বলো যে তোমার যাকে ইচ্ছা দাও, তোমার যাকে ইচ্ছা দিয়ে আসো, যাও।
এটা তাকে দিবা, দিয়ে আসো। যাকে ইচ্ছা দিয়ে আসো।
খাওয়ার আগে হাত ধয় না, খাওয়ার আগে হাত ধয় না, খাওয়ার আগে হাত ধয় না।
যাও যাও, কাকা খাওয়ার আগে হাত ধয় না। পিচ্ছি জানলো কি করে?
এরপরে কি?
এবার ফান বাক্স যাবে তার কাছে যে কিনা মেয়ে পটাতে ভালো পারে।
মেয়ে পটাতে ভালো পারে। চারিদিক দেখলেন, চারিদিক দেখলেন,
মেয়ে পটাতে ভালো পারে। কে কে
চারিদিক দেখলেন, না না, চারিদিক দেখলেন।
দেন।
শিখাই দিছে।
মেয়ে পটাতে ভালোবাসে।
আর তিনটা ছিল গো, আর তিনটার পরে যে কাজ হতো। হাই হাই হাই, আর তিনটার পরেই ছিল কাজ। আর তিনটা গেলে তো পুরস্কার হয়ে যেত।
এবারে ফান বক্স যাবে তার হাতে যে ভালো হাঁড়ি পাতিল মাজতে পারে।
হাঁড়ি পাতিল মাজতে পারে।
ভালো হাঁড়ি পাতিল মাজতে পারে।
মেয়ে মানুষকে দিতে পারে।
কে?
যান ওইদিক যান।
আপনি ছেলে মেয়ে যাকে ইচ্ছা দিতে পারেন, ছেলেরাও তো হাঁড়ি পাতিল মাজে। বেটা মানুষকেও দিতে পারেন।
দেন।
আসুক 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 ক্যামেরাম্যান।
পাঠান পাঠান। হাঁড়ি পাতিল মাজতে পারে। হ্যাঁ, এরপরে কি আছে?
আচ্ছা, এই ফান বক্স যাবে এবার তার কাছে যে কিনা 7 দিন ধরে গোসল না করে থাকে।
7 দিন ধরে গোসল না করে থাকে।
7 দিন ধরে গোসল করে না, দেখেন, খুঁজতে থাকেন, খুঁজতে থাকেন। 7 দিন ধরে গোসল করে না কে? বন্ধ হয়ে গেল, রেখে দাও তাহলে। 7 দিন ধরে গোসল করে না, 7 দিন ধরে গোসল করে না কে? কে আছে? তামিম, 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 তামিম
হ্যাঁ তামিম,
7 দিন ধরে গোসল করে না।
এবারে ফান বক্স যাবে তার কাছে যে কিনা বাথরুমে পানি ব্যবহার না করেই চলে আসে।
বাথরুমে পানি ব্যবহার না করে চলে আসে, বাথরুমে পানি ব্যবহার না করে চলে আসে, বাথরুমে পানি ব্যবহার না করে চলে আসে।
আচ্ছা হাসান এবার খুলো, এটা আর কিছু নাই, ফান বক্সে আর কিছু নাই। এবার হাসান এটা খুলবে, এটা খাড়া করে খুলবে, উপরে উপরে তোলো, তোলো। হাসান এটা খুলবে। হাসান খুলে এই যে আরেকটা গিফট পাইছে। এটা হাসান দেখা যাক কি আছে এখানে। খুলুন হাসান।
হ্যাঁ,
নিচে রেখে খোলো।
পাশাপাশি বলতে চাই, এতক্ষণ যারা যে সকল খেলাতে অংশগ্রহণ করেছিলেন, যারা বিজয়ী হয়েছেন, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, তাদের নাম আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি। তাদের অসংখ্য পুরস্কার আছে, আপনারা অবশ্যই পুরস্কারগুলো নিয়ে যাবেন, পুরস্কারগুলো নিজ নিজ দায়িত্বে নিয়ে যাবেন।
আপনারা পুরস্কার না নিয়ে কেউ যাবেন না।
এবং এটা পুরস্কার যখন ঘোষণা হবে,
কি কি আছে,
খুলেছে, এটার পরে আবার
কি আছে, কি আছে?
ভাই
একটু অ্যানাউন্স করে দেন কি আছে, কি আছে?
শেষের দিকে কি আছে এখানে? পেপসোডেন্টটা ম্যাজিক আছে, ম্যাজিক।
পেপসোডেন্ট ম্যাজিক।
এই কুরবানির পরে দাঁত মাঝখানে না উঠে সেজন্য হাসান কেটে দেওয়া হচ্ছে। হাসান ম্যাজিক টুথ পাউডার, আর মুখে নাই গন্ধ, এখন থেকে কবু ভাড়া হইতে 30।
হ্যাঁ, ম্যাজিক।
হ্যাঁ, আমার নাম মফিজ।
ফান বক্স মজার খেলা শেষ হলো।
আমাদের লাস্ট যে খেলাটা আছে, আমাদের লাস্ট।